প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে কিন্তু আমি চলে আসছি ঠিক একেবারে দিয়াবাড়ি, দিয়াবাড়ি যে আপনার মেট্রো রেলের যে স্টেশন, সেই স্টেশনের ঠিক কাছে। আপনারা কিন্তু অনেকেই এই দিয়াবাড়িতে এসেছেন এবং এই দিয়াবাড়ির যে মেট্রো রেল স্টেশন সেটাও কিন্তু দেখেছেন। আর এই একটু ভিতরে আপনারা কিন্তু হয়তো অনেকেই কখনো আসেন নাই। কত সুন্দর একটি স্পট, কত সুন্দর একটি জায়গা। আপনি দীর্ঘ প্রায় 2 থেকে 3 কিলোমিটার জায়গা শুধু নার্সারি আর নার্সারি। খুবই সুন্দর ফুল ফুটে আছে এবং বিভিন্ন হরেক রকমের যেই ফুল গাছ, সেই ফুল গাছগুলো কিন্তু এখানে আছে। আমরা শুধু এটা একটি রিসোর্টের যে একটি নার্সারি, সেই নার্সারির ফুটেজই শুধু নিয়েছি আপনাদেরকে একটু উপহার দেওয়ার জন্য। আর যারা আমার এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সব সময় আপনাদেরকে ভালো ভালো যে ভিডিও উপহার দেওয়ার আমার একেবারে চিন্তাধারা, আমি চাই আপনাদেরকে সব সময় ভালো ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। আর এই যে রাস্তাটি দেখছেন, এটা কিন্তু একেবারে সোজা আপনার চলে গেছে নর্থ টাওয়ার, আপনার ওই মেট্রো রেলের যে নিচ দিয়েই একেবারে চলে গেছে নর্থ টাওয়ারে। আমরা যদি এই রাস্তা দিয়ে অনেকেই কিন্তু আসি আমরা ঘুরতে, অনেক সময় বিকালবেলা খুবই ভালো লাগে। আর এদিকে দেখতেই পাচ্ছেন যে খুবই বড় বড় যে বিল্ডিংগুলো, এগুলো কিন্তু দেখতেও খুব ভালো লাগে, খুবই চমৎকার লাগে। অনেকগুলো বিল্ডিং কিন্তু এখানে আছে, খুবই ভালো লাগে। তো আমরা আসলে অনেকেই কিন্তু পরন্তু বিকেলবেলা আমরা খুঁজি যে কোথায় ঘুরতে যাব। তবে যদি আপনারা এই জায়গাটা আজকের এই ভিডিওতে আমার ভিডিও দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আসতে পারেন এই জায়গাটায়। এই জায়গাটা ঘোরার জন্য খুবই চমৎকার, খুবই ভালো একটি জায়গা। সবচেয়ে বেশি আমার কাছে পছন্দ হয়েছে। পরন্তু বিকেলবেলা এই জায়গায় অনেকেই কিন্তু ঘুরতে আসে, তো সেই সুবাদে কিন্তু আমিও আজকে এসেছি, আপনারাও আসবেন। যাই হোক, আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।